আসসালামু আলাইকুম, আমি Tofayel Ahmed, Freelancer Tofayel YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করে আসতেছেন, আমাকে পার্সোনালি মেসেজ দেন, আমার বিভিন্ন ভিডিওতে অনেকে পার্সোনালি কমেন্টসও করেন যে ভাইয়া আমরা গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস বা ওয়েব অ্যানালাইটিক কাজগুলোতে শিখেছি, হ্যাঁ, এবং কাজগুলো নিয়ে আমরা আমাদের ফিল্ডে কাজ খোঁজার চেষ্টা করতেছি, হোক সেটা মার্কেট প্লেসে, ফাইবার, আপওয়ার্ক, আর লোকাল মার্কেটে, যেখানে হোক অনেক অনেক ধরনের কাজ করতেছেন। কিন্তু এখন জানেন নতুনদের ফাইবারে বা আপওয়ার্কে কাজ পাওয়াটা একটু টাফ, হ্যাঁ, অনেক চ্যালেঞ্জিং, কারণ এখন নতুন অনেক প্রোফাইল অ্যাপ্রুভ করতেছে না ফাইবারে। তো এই জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে আমাদের আউট অফ মার্কেট প্লেসে কীভাবে আমরা ক্লায়েন্ট পেতে পারি, হ্যাঁ, এবং কোন প্রসেসে আমরা client hunting করব সেই বিষয়গুলোর যদি একটা ভিডিও করতেন। তো আপনাদের কথা চিন্তা করে আমি একটা নতুন প্লেলিস্ট নিয়ে আসতেছি, হ্যাঁ, কীভাবে আউট অফ মার্কেট প্লেসে আমরা client hunting করব এবং কোন প্রসেসে করব এবং কিভাবে করলে আমরা সফল হব সেই বিষয়গুলো নিয়ে, এবং আমি যেভাবে আউট অফ মার্কেট প্লেসে client hunting করি এবং ক্লায়েন্ট পাই সেই জিনিসগুলোই আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমরা সবাই জানি যে আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটা সোশ্যাল মিডিয়া হচ্ছে linkedin, এবং সেটা নিয়ে আমাদের এই পুরো প্লেলিস্টটা থাকবে। তো চলেন আমরা একটু linkedin ঘুরে আসি। আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার জন্য সবচাইতে ইফেক্টিভ যে সোশ্যাল মিডিয়াটা আমাদের কাজ করি সেটা হচ্ছে linkedin। তো এই জন্য আপনাকে কি করতে হবে, linkedin এ আপনার একটা প্রোফাইল থাকতে হবে এবং প্রোফাইলটাকে আমরা যেভাবে ফাইবারে গিগ দিই, আপওয়ার্কে আমাদের প্রোফাইল সাজাই, সেভাবে কিন্তু আপনার এই linkedin এ যে আপনি প্রোফাইলটা ক্রিয়েট করবেন সেটা কিন্তু আপনাকে সুন্দর করে সাজাইতে হবে, হ্যাঁ, এবং সাজাতে হবে এমন আপনার যত ধরনের এক্সপার্টিজ আছে, আপনি যে ধরনের কাজগুলো করেন, হ্যাঁ, এবং আপনার প্রোফাইল পিকচার থেকে শুরু করে ব্যানার পিকচার কীভাবে করবেন সেই জিনিসগুলো হাতে ধরে আমি আপনাদেরকে দেখাবো। আমাদের প্রত্যেকটা বিষয়গুলো স্টেপ বাই স্টেপ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আসবে। যারা linkedin নিয়ে কাজ করতে চান বা আউট অফ মার্কেট প্লেস নিয়ে রিসার্চ করতে চান বা আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট আনতে চান, হ্যাঁ, তারা কি করবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আমাদের এটা ঈদের পরে একটা একটা করে পাবলিশ হতে থাকবে আমাদের ভিডিওগুলো। তো আপনার প্রথমে কি আমরা একটা linkedin প্রোফাইল দেখি। এখানে আপনার একটা আমার নিজস্ব linkedin প্রোফাইল এটা। তো এখানে আপনার কি কি করতে হবে, আপনাকে আপনার প্রোফাইলটাকে সুন্দর করে সাজাইতে হবে, ঠিক আছে। আপনি যে আপনার নাম দিলেন, আপনি কি ধরনের কাজগুলোতে এক্সপার্টিস, হ্যাঁ, এবং আপনি কোথায় কাজ করেন সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং এটার সাথে আপনাকে আপনার অ্যাবাউট আস সেকশনটা আপনি কি দিতে চান, কি ধরনের আপনি কাজ করেছেন সেগুলো আপনি এখানে দিবেন। ইভেন আপনার ধরনের ফিচারগুলো অ্যাড করবেন, আপনি কোন ধরনের কাজ এক্সপার্টিস, আপনি রেগুলার যে পোস্টগুলো দেন, আপনার অ্যাক্টিভিটিস থাকে সেই জিনিসগুলো থাকবে এখানে। তার সাথে সাথে আপনার ধরনের এক্সপিরিয়েন্স আছে, আপনি কোথাও জব করছেন, এর আগে যদি জব করে থাকেন সেগুলো আপনি দিলেন, কোথায় এডুকেশন, হ্যাঁ, এবং আপনার সার্টিফিকেশান যদি থাকে, হ্যাঁ, সেই সার্টিফিকেশানগুলো আপনি এখানে অ্যাড করলেন। এবং এখানে আপনার অনেকগুলো স্কিল আছে, সেই স্কিলগুলো দিতে পারেন। আপনার কেউ রিকমেন্ডেশন থাকলে সেগুলো দিতে পারেন। আপনার এখানে যত ধরনের কাজ করতে হয় সব জিনিসগুলো বেসিক থেকে অ্যাডভান্স সবগুলো আপনাদের সামনে আমি আলোচনা করব এবং কিভাবে ক্লায়েন্ট হান্ট করতে হয়, কিভাবে কাদের সাথে আমরা কমিউনিকেশন করব, কাদেরকে আমরা কানেক্ট পাঠাবো, হ্যাঁ, এবং কানেক্ট পাঠিয়ে তাদের সাথে কিভাবে কমিউনিকেশন করব এবং আমরা তাদের কাছ থেকে কাজ নিয়ে আসবো, সেই জিনিসগুলো আমি হাতে ধরে আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি এটা ফ্রি অ্যাকাউন্ট হয়, যেটা আপনার নর্মালি আমি আপনাদের বেসিক অ্যাকাউন্ট থেকে, যেগুলোতে আপনারা প্রিমিয়াম অথবা সেলস নেভিগেটর নিলেন না, হ্যাঁ, বেসিক অ্যাকাউন্ট থেকে কীভাবে আপনারা ক্লায়েন্ট হান্ট করতে পারবেন বা সার্চ দিয়ে রাইট পিপুলের কাছে আপনি যেতে পারবেন, সেই জিনিসগুলো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে থাকবে। আমি যেমন এখানে প্রিমিয়াম নেওয়া আছে, সেলস নেভিগেটর আছে, হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা কিভাবে সার্চ করে আপনারা সঠিক কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছাবেন, আপনাদের সঠিক বায়ারের কাছে বা আপনার যাদের কাছে আপনি কাজ নিতে চান তাদের কাছে কিভাবে পৌঁছাবেন, একজন বিজনেস ওনারের কাছে হোক, সেটা রিয়েল এস্টেট হোক বা ই কমার্স বিজনেস হোক বা লিড জেনারেশন হোক, হ্যাঁ, যে কোনো ধরনের আপনার বিজনেস হতে পারে। হ্যাঁ, যারা আপনাদের দেশের বাইরে বিভিন্ন, আমরা আমাদের linkedin অ্যাকাউন্টের থ্রু কীভাবে আমরা বায়ারকে কাছে পৌঁছাবো এবং সঠিক ডিরেকশনে সঠিক গাইডলাইনে আমরা কীভাবে আগাবো, সেই জিনিসটা নিয়ে আমাদের টিউটোরিয়ালটা থাকবে পুরোটা প্লে লিস্টটা। তো আমরা নর্মালি কী করি, আমাদের যে linkedin প্রোফাইলটা আছে, প্রোফাইলটাকে সবার প্রথমে আমাকে মানুষের দেখার উপযোগী বানাইতে হবে, ঠিক আছে। আমার প্রোফাইলটা আমি কাজ পারি, কিন্তু আমাকে সে কাজগুলো আমার linkedin প্রোফাইলে ভাবে শো আপ করতে হবে, দেখাতে হবে যে আমি এই কাজগুলো পারি বা এই বিষয়গুলোতে আমার এক্সপার্টিজ আছে। তাহলে কিন্তু দিন শেষে যখন আপনার একজন বায়ার আপনার প্রোফাইলটা দেখবে, তখন যেন সে আপনার সব কিছু অ্যাক্টিভিটিস দেখে আপনাকে কাজটা দিতে আগ্রহ বোধ করে। আপনার যেটা linkedin প্রোফাইল থাকবে, সেই প্রোফাইলটা এত সুন্দর করে সাজাতে হবে এবং প্রেজেন্টেবল করতে হবে যেন একজন বায়ার যখন আপনার প্রোফাইলটা দেখবে বা আপনি যখন একজনকে কানেকশন পাঠালেন, তখন যখন সে আপনার প্রোফাইলটা দেখবে তখন যেন সে আকৃষ্ট হয় এবং আপনাকে কাজ দিতে বাধ্য থাকে। হ্যাঁ, এইভাবে আমাদেরকে কিন্তু আমাদের প্রোফাইলটা গ্রো আপ করতে হবে এবং আমাদের কানেকশন বাড়াতে হবে, ফলোয়ার বাড়াইতে হবে এবং আমাদের এখান থেকে চাইলে কিন্তু আমরা এজেন্সিতে অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন জবের জন্য। আপনারা linkedin থেকে বিভিন্ন জবের অফার আসে, সেই জবের অফারগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এজন্য আপনাদেরকে কি করতে হবে, linkedin এ একটা সিভি ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। সিভি ক্রিয়েট করলে কিন্তু আপনারা linkedin এ অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন। এবং এখানে not only আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন, এখানে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে আপনি অ্যাক্টিভ থাকবেন এবং অ্যাড থাকবেন। সেখানে আপনার গ্রুপগুলোতে আপনি বিভিন্ন ধরনের আপনার অ্যাক্টিভিটিস পোস্ট করবেন, হ্যাঁ, এবং ওখানে আরও অনেক ধরনের ইভেন্ট হয়, সেই ইভেন্টগুলোতে থাকবেন। এই জিনিসগুলো আমি প্রত্যেকটা আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো। আজকে জাস্ট আপনাদের সাথে ওরিয়েন্টেশন জাস্ট আলোচনা করতেছি যে আমরা এই বিষয় নিয়ে আমরা একটা নতুন প্লেলিস্ট নিয়ে আসতেছি। তো সেই জিনিসগুলো আপনাদেরকে করে দেখাবো এবং আপনাদেরকে কিভাবে একটা সিভি বানাতে হয় linkedin এর জন্য, LinkedIn এর ইউজার প্রোফাইল, ইউজার ফ্রেন্ডলি কীভাবে সিভি বানাইতে হয় সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে করে দেখাবো। এবং দিন শেষে যখন প্রিমিয়াম অথবা সেলস নেভিগেটরের মাধ্যমে কিভাবে আমরা আমাদের বায়ারকে, আমাদের ক্লায়েন্টকে ন্যারো ডাউন করে নিয়ে এসে একদম রাইট পিপলের সামনে যেতে পারি, সেই জিনিসগুলো আপনাদেরকে আমরা LinkedIn এ করে দেখাবো। তো এই ভিডিওগুলো দেখতে, এই প্লেলিস্টগুলো দেখতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফলো করবেন। এবং আমরা আমাদের যখন বেসিক ক্লাসগুলো হয়ে যাবে তখন আমরা কিছু লাইভ ইভেন্টও করব, যেটা আমরা লাইভে এসে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা LinkedIn নিয়ে কতদূর কী কী করতেছেন এবং আরও কীভাবে সুন্দরভাবে আগানো যায় এবং কিভাবে আমরা আরও ভালো কিছু করতে পারি, LinkedIn এ আমরা কীভাবে আরও সুন্দর করে client hunting করতে পারি, সেই জিনিসগুলো নিয়ে আমরা লাইভ ক্লাসও থাকবে আমাদের 2-4টা, সেটা আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। তো আসেন আমরা আউট অফ মার্কেট প্লেস নিয়ে আগাই এবং আউট অফ মার্কেট প্লেসে কীভাবে client hunting করতে হয় সে বিষয় নিয়ে আমরা আমাদের নতুন প্লে লিস্টটা শুরু হয়ে যাবে ঈদের পর থেকেই। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। হ্যাঁ, এখানে আমাদের সমস্ত টিউটোরিয়ালগুলো এখানে আসবে, নতুন একটা প্লে লিস্ট হবে এখানে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, ঈদ ভালো মতো কাটায় আসেন। তারপর আমরা আউট অফ মার্কেট প্লেস নিয়ে নেমে পড়বো, কীভাবে আমরা আউট অফ মার্কেট প্লেসে client hunting করতে পারি এবং সেখান থেকে নিয়ে আসতে পারি। আসলে আউট অফ মার্কেট প্লেসে যে কাজগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক হাই ডিমান্ডিং এবং অনেক প্রাইস বেশি থাকে। হ্যাঁ, সেই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং একটু ভালো কিছু করার জন্য সবার প্রথমে আমাদের LinkedIn এ যদি আমরা শুরু করতে চাই, এখানে কিন্তু এই মার্কেট প্লেসে আপনি আসলেন, অ্যাকাউন্ট খুললেন, কয়েকটা পোস্ট দিলেন, তার মানে যে আপনি কাজ পেয়ে যাবেন তা না। এখানে কিন্তু আপনাকে অনেক ধৈর্য ধরে থাকতে হবে এবং অনেক সিস্টেমেটিকলি এবং প্ল্যানিং করে আগাইতে হবে এবং আপনাকে রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে কিন্তু আপনি LinkedIn এ ভালো কিছু করতে পারবেন এবং LinkedIn এ সফল হবেন out of marketplace research করতে গিয়ে। এবং এখানে আপনি শুধু যে ক্লায়েন্ট থাকবে তাদের সাথে কমিউনিকেট করতে পারবেন তা না, এখানে বিভিন্ন এজেন্সি অনার আছে, তাদের সাথেও আপনি কমিউনিকেশন করতে পারবেন এবং তাদের কাছ থেকেও এজেন্সিতে জব করতে পারবেন, তাদের কাজগুলো করে দিতে পারবেন। হ্যাঁ, আসলে আমরা যখন এখানে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব তখন আপনাদের সামনে সমস্ত ডিটেলসগুলো একটার পর একটা চলে আসবে। তো সবাই ভালো থাকেন। আমাদের LinkedIn এর যে আউট অফ মার্কেট প্লেসের client hunting নিয়ে যে প্লেলিস্টটা শুরু হবে সেটা দেখার জন্য অবশ্যই Freelancer Tofayel ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোকে কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। এবং আমরা যে লাইভ ওরিয়েন্টেশনটা করব সেটা আমাদের যে ফেসবুক পেজ আছে অথবা আমাদের সাপোর্ট সেন্টার আছে সেখান থেকে আমরা আমাদের লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দেবো, সেগুলো আপনারা অ্যাক্টিভ থাকবেন। তো আমরা ঈদের পরে এটা শুরু করব। তো সবাই ভালো থাকবেন। আমাদের Freelancer Tofayel এর পক্ষ থেকে সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।